Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার, তো সোমবার সকালটা শুরু হলো মহাদেবকে দিয়ে। তো এখন যাচ্ছি পুজো দিতে। হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে?
না না এখনো যাইনি, একটু পরে যাবো, পরে পরে। আর রাস্তা আড্ডা দিচ্ছিলাম তো আমি আর রবি। আচ্ছা ঠাকুমাকে চেনো তো সুস্মিতা? হুম, আজ ঠাকুমাকে চেনো নাকি জিজ্ঞাসা করছি। তো অন্ধকার আসছে কেন গো সুস্মিতা? এবার ঠিক আছে, ফ্ল্যাশ লাইটটা জ্বালার পরে
ওই যেখানে দেওয়া রয়েছে ওইখানে দিয়ে দাও। কেমন বেড়ানো হলো?
খুব ভালো, দারুণ দারুণ। সে ফ্যামিলির সঙ্গে গেলে একটা আনন্দই আলাদা।
আর পুরী একবার গেলে বারবার যেতে মন যায়, মনে হবে বারবার ফিরে আসি।
হ্যাঁ, আমার বলে না যে পুরোপুরি জগন্নাথ দর্শন হয় না, আর একটু ধরা ভালো করে ধূপটা।
জগন্নাথ দর্শন হয়নি,
আমাদের তিনবার করে ফুল দেখতে পেয়েছি, একদম সামনে দিয়ে লাইন হয়েছিল সেদিন। সবাই বলছে তোমাদের তো ভাগ্য ভালো, প্রথমবারে দর্শন হয়ে গেল।
সেই ধ্বজা তোলা সব দেখেছি।
কেন, কে বলেছে? ও আচ্ছা।
পেয়ে গেছি।
বলছি একটা আমার জামাইয়ের পেছনে আছি আমি।
আমার খোঁজ নিচ্ছিলে?
হ্যাঁ, ওই তো ওই মালার কাছে।
কার কাছে খোঁজ নিচ্ছিলে?
এই বলছি একা একা খেলা হবে?
ও, তোমার শরীর ভালো আছে?
আমার শরীর ভালো আছে, তোমার ঠাকুমার শরীর ভালো।
এই আগুন ধরে যাবে দাদু।
ও পড়ে যাবে পড়ে যাবে, ওই দেখো তো।
না আমাকে দাদু দাদু তুমি আমাকে ঠাকুরের বাতাসা দাও না পাঁচ টাকা।
হ্যাঁ, সেই জন্য তো
পাঁচ টাকারই তো, পাঁচ টাকাই দেয় নাকি?
হ্যাঁ, তো দাদু জানে আমি কি জন্য এসেছি। আমি তো আর ওই খেতে আসিনি, আমি বাতাসা নিতে এসেছি।
হুম হুম।
কবে হবে?
আমি তোমার কাছে দিয়ে যাবো গো, তুমি টেনশন করো না। প্যাপু হল এইখান থেকে এইটুকু হেঁটে গেলে হতো।
অনি রয়েছে নাকি?
হ্যাঁ, হেঁটে চলে যাও, হেঁটে চলে যাও।
হ্যাঁ, এইটাখান থেকে এইটুকু হেঁটে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে যাও।
হ্যাঁ
এখানে জুতো খুলে না না,
না ওখানটা দিই আগেটায়।
ভালো আছো?
কেউ এসছে নাকি? সব ওখানেই। হ্যাঁ সব কতদিন দেখা হয়নি সবার সাথে। ও ও ও আমার থেকে কুড়ি কিলোমিটার। ওর বোট ওখানে হবে, ওর বাপের বাড়িতে।
আমার দেরি আছে কুড়ি তারিখ। আমাদের ব্যারাকপুর লোকসভা, বারাসাত।
বোঝে ভিডিও করছি তো ওই জন্য সরে চলে গেল।
হুম,
ভালো আছে তো? আবার ওই ঘুরতে গিয়ে হয়ে গেল।
রোজ সকালবেলা একটা
ভালো আছো? হ্যাঁ
আজকে খাই
আজকে রাত এবার তোমার তোমার দায়িত্ব বেড়ে গেল।
কখন হ্যাঁ,
তুমি আর পারবে এই বয়সে?
দেখছি কি করা যায়।
এই তো গো, তুমি কি এখানে এখন থাকবে না এখন ওই ওখানেই আছো?
আমি এখানে আসলে তো
এত দূর যাতায়াত?
আমি এখন বাঁকুড়া মোড়
ও এখন বাঁকুড়া মোড় এসে গেছো? তাও অনেকটা কাছে।
বুঝতে ঠিক আছে, আসবে।
হ্যাঁ হ্যাঁ
আসছি একটু পুরী বেড়াতে গিয়েছিলাম ওই জন্য।
ফোনে। আচ্ছা আচ্ছা।
রামদেব হয়ে এসেছিস কেন রে? বাইরে গেল দেখি। হ্যাঁ মা তো এই তো ওখানেই ছিল। তোমার ওখানে রয়েছে না?
হ্যাঁ, গল্প করছি।
রাজীবের ভাই। হ্যাঁ বললো তো, মা বললো এই বিকালে সব ফোন টোন করতে হবে।
দাঁড়াও, এসছি যখন এখানে একটু নমস্কার করে দাও। কি খবর? হ্যাঁ ভালো তো সবসময় আছি, খারাপ থাকার টাইম পাই না তো। ভালো আছো দাদা? হ্যাঁ সুস্থ আছি।
ভালো আছিস? তুমি বলতো না ক্রিকেট খেলা মাকে একসাথেই হতো আমার এই যাবে।
হুম হ্যাঁ বাবা আসছি। তো মা তোমায় তো অল্প একটু দেবো, বাতাসা তো
ওই একটু করে আমাকে।
মিষ্টি পুরি মিষ্টি খাওয়া যাবে না। কি খাই দে, খাই দে।
খেয়ে জল খাবি, তারপর কিছু খাবার খাবি।
আজও কাজে দিদি আসেনি, শরীরটা তার আজও খারাপ। তো সকাল থেকে ঘুম থেকে উঠেই মানে কাজ করতে হচ্ছে। আমি বাসি কাপড় পরে পুরো রান্না ঘরটা তো জানোই আমাদের কত বড়, দুটো তিনটে রুম হয়ে যাবে এত বড়। ওপরের ঘরগুলো বারান্দা, নিচের ঘর বারান্দা সব মুছলাম। ছোটোখাটো কয়েকটা বাসন ছিল সেগুলো মা জামা কাপড় দুই বালতি সকালে ঘুম থেকে উঠে কেচে ফেলেছে। দিদির ভরসায় থাকলে তো হবে না, দিদি আসতে পারবে না, তো মা কেচে দিল, আমি সেগুলো ধুলাম আর বাবা সেগুলো মেললো, মানে তিনজনে মিলে চললো। তারপরে ও উঠে চা করলো, চা খেলাম, খেয়ে আমি তারপর গেলাম হচ্ছে ঘরটা মুছে স্নান করতে। আর ও গেছিলো বাজারে। তো আজকে ভোট পুজো, তো ভোট পুজোতে ওরা সকলেই যাবে, আর আজকে একটু সবাই মিলে যেহেতু রয়েছে একটু মাংস এনেছে, বললো যে একটু মাংস আনি। তা আমি বলছিলাম গরমে খেতে ইচ্ছা করছে না, তা বললো সবাই রয়েছে, সবাইকে তো একসাথে পাওয়া যায় না খুব একটা, তো হোক মাংস। আর দিম্মার তো জানোই নিরামিষ আইটেম রয়েইছে, সেগুলো আমাদেরও পাওনা হয়। তো যাই হোক, এইমাত্র খেয়ে এখন কটা বাজে? এখন বাজে দশটা তিরিশ। আমার স্নান হয়ে গেছিলো ওই নটার সময় স্নান হয়ে গেছিলো। আমি সকালে ঘুম থেকে উঠেই আগে বাসি ঘর ঝেড়েছি, ঝেড়ে সমস্ত ঘর ঝাড় দিয়েছি। নিচের দুটো ঘর মা দিয়েছে, কারণ মায়ের পছন্দ আলাদা, মানে মা হচ্ছে গিয়ে মায়ের মতো করে ঝাড় দেবে, তো দিয়েছে। তারপরে আমি সব মুছে দিয়েছি। আর ওপরের দুটো ঘর, সুমিতার ঘরটা সুমিতা ঝাড় দিয়েছে, আমারটা আমি ঝাড় দিয়ে ঝাড় টাড় দিয়ে পুছে টুছে এই হচ্ছে কাজবাজ। এখন হবে রান্নাঘরে গিয়ে সবার তোড়জোড় মহা আয়োজন ভোট পুজো উপলক্ষে। তো চলো আমি চেঞ্জটা করে নিই, কারণ শাড়ি পরে আমি করতে পারবো না। শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে যাই হচ্ছে রান্নাঘরে। না তোমার তো এখন আর অসুবিধা নেই পেছনেরটা যেতে।
একটাই মাত্র এনেছি, তোমার এক পিস আর আমার এক পিস। না আমার বাবা খেতে ভালোবাসে, বাবা খাবে হজম গুটি।
কি কি রে,
বাবাকে একটা দিও মা, তোমাকে আমি পুরীতে খাইয়েছি, বাবাকে খাইয়ে একটা। দু পিস আছে, একটা মাসিমণিকে দেবে, একটা বাবাকে দেবে।
ব্যাগটা নিয়ে যাও, একবার ব্যাগটা ধুয়ে দেবে। হ্যাঁ
ভালো পিস তো? এই যে দেখো সব হাট দেখেছো তো?
দেখো ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, এইদিকে বাসন আছে, যাও।
খোলা যাচ্ছে সেই নিচে সে ওইটা
কি খোলা যাচ্ছে? মাছের পেনটা তো? হ্যাঁ, ওটা লেখার জন্য তো, ওটা সাজিয়ে রাখার জন্য, ওটা লেখার জন্য নয়।
সেই সেই মাঝে সেই সেই যে মাথাটা না, হ্যাঁ লেজটা।
মাথাটা, লেজটা, লেজ ওটা খোলা যাচ্ছে তাই না? হুম, হ্যাঁ, এগুলো নিয়ে যাচ্ছি হচ্ছে মমদি ভাইয়ের বাড়িতে, পাশেই দিদি ভাইয়ের বাড়ি, ওখান থেকে সেলাই করাবো।
রসুন আদাটা বাটতে পারবে তো একটু?
এই চুড়িদারটা মা আমাকে দিয়েছিল, এটা পরে আজকে বিকেলে বেরোবো। এখনো পর্যন্ত এটা এ করা হয়নি, ভেবেছিলাম বাড়িতে বসেই করে নেব, কিন্তু টাইম হবে না। এটা নিয়ে গেছিলাম পুরীতে পরবো বলে, তা ভেবেছিলাম কোনো একদিন বসে সেলাই, আর হয় ঘুরতে গিয়ে, তাই এখন দিদিভাইয়ের বাড়ি গিয়ে তা সেলাই করে, তাহলে বিকেলে পরে দেখাবো তোমাদেরকে। এটা মা দিয়েছে এবারে, আমাকে একটা দিয়েছে, সুমিতাকে দিয়েছে, সুমিতাকে সেট দিয়েছে, আর আমি বলেছিলাম কুর্তি নেবো স্লিভলেস, তো ওটাই দিয়েছে। ও দিদি ভাই ভালো আছো?
হ্যাঁ এসো।
দিদিভাই কোথায়?
ওই তো ভেতরে গেছে, যাও।
দিদিভাই খেতে বসেছো?
এসো এসো, বসো বসো, ফ্যানটা চালাও।
বাবা খাওয়ার টাইমে চলে এলাম। বসো না বসো, তুমি বলো আমাকে খেতে বসে উঠতে নেই। খেতে বসে উঠে
বসো, ছাড়ো দিকে নেই, বসো এখানে, এখানে বসো।
তোমার কাছে এসছি মানে কাজ নিয়ে এসছি, বুঝতেই পেরেছি। তোমার সাথে অকাজে কেউ দেখা করে না।
কাজ না হলে কাজ না হলে আসা যায় না দিদির বাড়ি, বলো বলো, নাহলে আসা হয় না।
সে তো যায়, কিন্তু এই এলে পরে হয় না, এটা হচ্ছে সত্যি কথা।
ওটাই আছে।
পড়ছে? ও দেখি কি আঁকছে একটু। বাহ, এটা কি গোপাল ভাঁড় না নেতাজি?
না, এটা কেউ নয়, শুধু একটা লোক।
ও একটু বয়স্ক লোক।
না,
তাহলে এটার কোনো পিকচার নেই? কোনটা কোনোটা ফলোটা করে আঁকছো নাকি নিজে নিজে আঁকছো? এটা নিজে নিজে।
নিজে নিজে।
এটা রবীন্দ্রনাথ?
না, যিশু খ্রিস্ট হয়নি।
তাহলে এটা কে? হয়নি। এটা গৌতম বুদ্ধ?
হ্যাঁ
হ্যাঁ এটা হয়েছে কিন্তু কিছুটা। এই যে রবীন্দ্রনাথ, বাহ। এটা পঁচিশে বৈশাখে এঁকেছিলে?
হ্যাঁ, এটা আমি এঁকেছিলাম, যে স্যারকে দেখেছিলাম, স্যার ঠিক করে দিয়েছে।
হ্যাঁ। ও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা কি বেনটেন? কি রান্না হচ্ছে?
আজকে অনেক কিছু রান্না হচ্ছে।
বাবা,
ওর মেয়ে শ্বশুর আর জামাই আসছে ভোট দিতে।
ও সেই জন্য বসে বসে রান্না করছে টুকটুক করে। জামাই আসছে বলে কথা, জামাই বাড়ির লোকজন আসলে আদরই আলাদা, তাই না বলো? এটা সত্যি কথা।
আলু দিয়ে কপি দিয়ে পোস্ত, কলমি শাক ভাজা, আর আলুর চিপস, আর খাসির মাংস, আর ইয়ে গুড়াম
হুম হুম বাহ বাহ, পোড়া চাটনি
চাটনি। হ্যাঁ আমি যাচ্ছি, আলুগুলো ভেজে করতে হবে
না গো। অনুষ্ঠান হঠাৎ করে পড়ে গেল, এসে জানতে পারলাম। আর টেনশন নেই, ওখান থেকে ভুরু প্লাক করে নেবো, এ করে নেবো, সেজে নেবো।
হ্যাঁ হ্যাঁ ওটাই ঠিকই তাই।
না দিয়ে এসো ভোটটা।
আমার কাপড় ছিল আর ছিল পুরোনো নাইটিগুলো ছিল সব।
ইচ্ছা করছে না।
এরিয়াটা কোথায়? জানে?
এই তো রাখি। এই দিদি তোর ডিশটা দে, মাকে ডাল দিই।
এটা মাকে ডাল দেবে।
ও ঠিক আছে। তোমার মাসিমণিকে কচকচিটা দিয়েছো? ও মা, মাসিমণিকে কচকচিটা দিয়েছো?
হ্যাঁ রে, হ্যাঁ।
ভালো হয়েছিল?
না,
তুমি চোখে বেশি দেখো।
দারুণ রংটা করেছিল, ও তেলগুলো খানি করে পুড়ে পুড়ে খেয়ে নিয়েছে।
তোমার কথা জন্য আমি মাসিমণিকে তেল দিয়ে ভাত খেয়ে দেবো না। ভাই জানা কি গো? এই কোথায় রাখলাম?
কোথায় বাবা সাইড প্লিজ, ভিডিও করছে, thank you. ও দিদা, দিদা চললাম ভোট দিতে।
এ উপরে ঘরে শুতে গেছি মানুষ, গরম করবে না?
লাইন দিয়ে এখানে সব শরণার্থীরা বসে রয়েছে, আইসক্রিম বিতরণ হয়েছে, আইসক্রিম বিতরণ।
ভালো কোম্পানি। বক বক বলে এরকম দুশো পঁচিশ টাকা। এসে কি বললো আমি তো জানি না কিরকম আইসক্রিম। কি বলিনি মা?
মাসি রেডি? মাসিমণি রেডি, মা রেডি, দিম্মা রেডি। মাসিমণি সেই জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। হ্যাঁ, ছোট ছোট কাকা ঘরে।
হ্যাঁ,
হ্যাঁ, নাই থাকুক, টাকা দিতে হবে।
ইউক্যালিপটাস গাছ না, এগুলো একদম ভালো না।
পান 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 পান।
পান নিয়ে নে। হুম, চলে এসেছি আমাদের আরেকটা বাড়িতে, কাকু কাকুর বাড়িতে, ছোট কাকুর বাড়িতে।
এই কাদা কাদা রে, কাদা রে, কাদা রে।
কিন্তু যার উদ্দেশ্যে আসা, মানে আমাদের ছোট গুপ্তের জন্য, এখন সব থেকে লিটিল গুপ্ত, সেই লিটিল গুপ্ত বাড়িতে নেই, তো ওর জন্য জগন্নাথের ওখান থেকে আনা হয়েছিল একটা পোশাক, তারপরে প্রসাদ, তারপরে
বল।
সেই লিটিল গুপ্তকে দেখতে এসেছি, কিন্তু বলছে তো মামা বাড়িতে গেছে, নেই। ওই দেখো।
কালকে বিকেলে, কালকে ইয়ে আমি বললাম ফোন করো, তুমি শুনলাম না, ফোন করলে
কাকুমণি কোথায় যাচ্ছ? আসো। এই যে ছোট কাকুমণিদের ছোট হয়ে গেছে, এটা একটা রয়েছে, এটা একটা দোকান রয়েছে, ওই পাশে ফ্রন্টে একটা দোকান রয়েছে, এই পাশ দিয়ে ও পাশটায় মানে রাস্তার দিকে, একদম রাস্তার ওপরে তো রাস্তার দিকে রয়েছে। এটা হচ্ছে গিয়ে ইয়ে আমাদের যে ডিলারশিপ রয়েছে সেই ডিলারশিপের দোকান। এখানে প্রপাইটারের দাদার নাম লেখা রয়েছে, বদ্দা ভাইয়ের নাম লেখা রয়েছে। এটা হচ্ছে গিয়ে ডিলারশিপের সেই দোকান। কি কি গাছ বল, বল নামগুলো বল। আর কি কি গাছ আছে আমাদের এই জমিতে? এই এইটাও আমাদের, এই জবা গাছ টাছ। এটা কি গাছ? মেহগনি গাছ। এইটার কথাই বাবা বলছিল। হুম।
আর এই দেখো, এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠালের ইঁচড় প্রচুর খেয়েছি এবারে। এবারে এই কাঁঠালে এত ফলন হয়েছিল, প্রচুর খেয়েছি। তো ওখানে পায়খানা বাথরুম, ওখানেও একটা পায়খানা বাথরুম আছে। আর এই হলো গিয়ে বাড়ি। চলো যাই ভেতরে, ওরা গল্প করুক তিন ভাই মিলে। কই?
ভালো আছো?
হ্যাঁ, করতে হবে না কেন?
হ্যাঁ, ফোন করতে
আশীর্বাদ করো ভালো করে, যতবার প্রণাম করবো ততবার।
বসো। হ্যাঁ, আশীর্বাদ করছি, ভালো থেকো, একটা টুকটুকে আমার সন্তান হোক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বসো সুস্মিতা, বসো।
ওই সবাই ওই সুস্মিতা সুস্মিতা।
সুনিতা, সুস্মিতা, বসো।
আমরা এলাম ওই ছোটটা কি দেখতে, আর ছোটটাই বাড়িতে নেই।
ওই যখন এলো তখন বলে মা দেখতে যাবো, তখন ও খবর নিল, তখন
হ্যাঁ কখন? ইস, ওর কি কাম্মাকে এই জেম্মাকে দেখার ইচ্ছে নেই বলো দেখিনি?
এই না, তাই বাটা কাল বিকালা গেল, দেখো দেখিনি,
ও মা, তুমি ওপরে বসো।
বসলো না কিছুতেই। বসো বসো, দিয়ে কবে
বসি না শাশুড়ি মা।
ফাঁকের আসেনি, ফাঁকে আসতো
তাই বটে।
পারি না।
হ্যাঁ কাকুমণি।
ওদের তিনজনকেই বলছি, ওদের তিনজনকেই বলছি।
ভালো আছিস তো?
হুম,
ছোট কাকা রোগা হয়ে গেছে অনেক, ইচ্ছা করে রোগা হচ্ছে গো।
খারাপ হয়ে গেছে। না, তোমাদের দেখে শেখা উচিত।
না না, ছোটটারও শরীর খারাপ, সেই সাথে সাথে মনে হয় দাদুও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মানে নিজেদেরকেও খাটতে হয়, নিজেদেরকেও খাটতে
সকালবেলা দিয়ে একটা বাচ্চা প্রচুর খাটুনি, একটা বাচ্চা বোতল ফুটুনো, তারপরে তোমার ফুটিয়ে জল
হ্যাঁ, পায়খানা করবো না, পায়খানা তো আছে একা, ওটা ভেঙে দেওয়া হবে,
জল খাওয়ানো।
খাওয়ানো, সে ইয়ে ওর মা সাবু খায়, এখনো পর্যন্ত সাবু খায়।
ওই জন্য বাইরে আবার তো দু একজন রুগী যখন পায়খানা বার করে দেয়,
আমার পেট পেটে ঘুমাতে হবে, এই ভাইয়ের কথা দেবো।
এটা ইয়েকে দেবো, মাসিমণিকে দেবো একটা,
তবে আমার তো মোটামুটি
আলাদা বড়
বানানো
শরীর একদম দুর্বল হয়ে পড়ে, একদম
আমি
এইগুলো তো
ওদেরকে ভালোটাই দিই।
দিয়ে ডাক্তার
এতদিনে ওরা আবার দিচ্ছে।
আমি বলেছি ফ্যাট জাতীয় খাবেন না, খাসি মাংস খাবেন না, পোলট্রি মাংস খাবেন।
না
আমি না খেলে কিন্তু সমস্যা নেই। আমি ইয়ে আনলাম, ইয়ে থেকে গো ওই সেজো বসি আর দিদির জন্য ইয়ে আনলাম,
সুগার ফ্রি।
কিন্তু যেটার জন্য মেন আসলো সেটাই হলো না।
হ্যাঁ, আজকে আবার দেখা করা আছে।
দাঁড়াও, ওই দেখো খেলছে।
এখন আরো বড় হয়ে গেছে, দেখো এখন।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাগ্য খারাপ হলেই হয়, দুবারই ছিল না।
দুবার এসে, হ্যাঁ দুবার এসে, দুবার এসেই দেখতে পেলাম না। তাহলে ছেলের বিয়ের প্রস্তুতি চলছে। হ্যাঁ কাকিমণি,
যদি এটা ভেঙে দেওয়া হবে তাহলে একবারে ওদের পায়খানা।
এই আর তো ওটা আমার কতটা শরীর বুঝি আর হওয়া পর্যন্ত। হ্যাঁ, ছ মাস প্রসাদ এমনি দেবো, দেখুন দিদি কিছু করতে পারবো।
এই তো হয়নি, জেঠুর বিয়ে দেখবে কি লাফাবে।
কি বাবা, দেখি দেখি দেখি,
আমি রক্তমুন্ডন করেছি, রক্তমুন্ড।
এটা সত্যিই তো গাছ পাঠা। এগুলোকে এই জন্যই তো গাছ পাঠা বলে, সাদা রক্ত।
এ ভাই মা কালী, এটা বাবা,
এরে বাবা রে আঠা, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে।
বাবা আলী। কি আরে না
ও করো না ওরকম, হো হো। এই তো বিন্দাস থাকতে হবে গরমে। তো মনে করনি,
কেন মনে করনি? আমি কেমন ছিলাম?
ও বলছে এই জুতোগুলো বলছে এই কুড়ি টাকা দিয়ে ফিতেগুলো কিনবে এক মাসও যাবে না,
সুবিধা
দাও বাবাকে দিয়ে এসো।
বলছে একদম বাজে জুতো।
ও বাবা
ও সারাতে বলছে কুড়ি টাকা দিয়ে ফিতেগুলো নিও না, বলছে বাজে।
আনো তোমার জুতো আনা হয়েছে নতুন।
এটা কি?
আরে শোন পাপড়ি।
এখন পরে খাবো।
এখানে চপ্পল নেই।
কি রকম জুতো রে?
সুবিধা পাচ্ছি না, এই জন্য রোগা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।